এই ভিডিওটা না করে থাকতে পারলাম না। প্রমাণ যখন আমার কাছে আছে তো আমি কেন চুপ করে বসে থাকবো, তাই না বন্ধুরা? প্রমাণ ছাড়া তো আমি কথা বলি না, আমরা কেউই বলি না। তো মন্দিরার কাছ থেকে কত টাকা কথা হয়েছে, কত টাকা লেনদেন হয়েছে, সেটার প্রুফ সমেত আমি আজকে এই ভিডিওতে দেব। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। দেখো, সবসময় ওই লোকের মতো সব কিছু নিয়ে এসে তার ধাজিয়া উড়িয়ে আমি এটা পছন্দ করি না। আমি যেটা বলি সঠিক কথা বলি, আর সেটা কিন্তু ভগবানের কৃপায়, আমি জানি না কেন, সত্যি কথা বলছি, ভগবান আমার সবসময় আমার সদাই থাকে। জানি না কেন ভগবানই তাদের মুখ থেকেই বিচারটা পাইয়ে দেয়, আমাকে প্রমাণ সমেত দিতে হয় না, কিন্তু এক্ষেত্রেও সেটাই হবে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, সঙ্গীতা ম্যাডামের সঙ্গে মন্দিরার কত টাকা লেনদেন হয়েছে সেই প্রমাণটা মন্দিরা দেবে না আমি দেব? মন্দিরা দেবে না আমি দেব? এই যে একজন ফেটে গেল ফেটে গেল কালীরামের ঢোল, যেভাবে মন্দিরাকে আর যেভাবে ওই যে ক্যাকটাসের ওপরে বসাচ্ছিলি, সেই পুরোনো ভিডিও না আমি পাইয়া গেছি। ওহ, কিভাবে মন্দিরার মানে চরিত্রহীন, মানে কি বলবো, যে পুরুষ তুই সেই কাজটাই করেছিলিস মন্দিরার সঙ্গে। আমরাও কন্ট্রোভার্সি করেছি, কিন্তু মন্দিরাকে এরকম করে নাঙ্গা করা, ওফ, এটা আমাদের দ্বারাই আসেনি। মন্দিরাকে নিয়ে ভিডিও করেছি, বুঝিয়েছি। হ্যাঁ মন্দিরা, আমি তোমার নাম নিয়ে ভিডিও করছি। আমার মনে হয় তোমার নাম নিয়ে ভিডিও করাটাই বেটার, কারণ আমি তোমাকে কোনো বাজে কথা বলছি না যে আমার ভয় থাকবে না। আমি সৎ মানুষ, সৎ হিসাবেই কথাটা বলছি, ভদ্রভাবে বলছি, যেটা আমার খারাপ লাগলো আমি সেটা বলছি। আচ্ছা মন্দিরা, আমি বলছি টাকার গল্পটা। আচ্ছা, তোমার কাছ থেকে টাকা চেয়েছিল সঙ্গীতা ম্যাডাম, তোমার কাছ থেকে টাকা চেয়েছিল, এটা কি সত্যি? তুমি তো জানো, তুমি তো সংসার করছো, তুমি তো ভগবানকে বিশ্বাস করো, তাহলে বুকে হাত দিয়ে বলো তো এই টাকা তোমার কাছে চেয়েছিল কি চাইনি? তাহলে তোমার কাছে প্রমাণ আছে। এরা কেন ভুয়ো খবর দিচ্ছে? এরা একটা ভিডিও নামিয়ে দিচ্ছে, লাইভ করে দিচ্ছে, এটা তো হতে পারে না। প্রমাণ কিন্তু তোমাকে দিতে হবে। এত বড় কথা যখন উঠেছে, সঙ্গীতা ম্যাডাম তোমার কাছ থেকে টাকা চেয়েছে, আচ্ছা সত্যি কথা বলো তো, তোমার কাছ থেকে সঙ্গীতা ম্যাডাম টাকা চেয়েছিল? আবারও একটা কথা বলছি, কেস করতে গেলে ঠিক আছে, তুমি এসছিলে দিদি ভাইয়ের কাছে, তুমি এর নামে কেস করেছিলে ঠাকুরনগরে যে সুটকি, এখন পুটকিতে গন্ধ শুকছো, হুম, এখন সুটকির পুটকিতেই মরকটো গন্ধ শুকছে। আর তোমাকে দিয়ে এই সুটকির এমন ব্যবস্থা করতে চেয়েছিল, পুটকি একদম পেছন দিয়ে ক্যাকটাস ভরে পুটকি মারার ব্যবস্থা করেছিল তোমাকে দিয়ে। আমাদের সাথে তো সেই আলোচনা করেছে।
সে আলোচনা আমাদের সাথে করেছে, ঠিক আছে? যে ব্যবস্থাটা করছিল, বাবা গো বাবা, সেটা ভাবলেও আমার মানে হাসি লাগছে না রাগ লাগবে আমি বুঝতে পারছি না, ঠিক আছে? তো এর নামে তো তুমি কেস করতে গেছে করেছিলে, তো সেই কেস তো তোমার ধোপে টেকেনি, পারোনি। তুমি সঙ্গীতা দিদিভাইয়ের হাতটা ধরেছিলে যে আমাকে ব্যবস্থা করে দিন, তারপর দিদি তোমার হাতটা ধরেছিল। তুমি আগে দিদিভাইয়ের হাতটাতে গেছিলে আমাকে ব্যবস্থা করে দিন, তাই না মন্দিরা? হ্যাঁ, তুমি তো তিন তিনবার করেছিলে কেস। তুমি কেস শুনে, যেটা আমি সকালেও বলেছি আবারও বললাম, পুরোটা ড্রামা করে গেলে। আমি জানি এটার উত্তর দেবে না, তোমার কাছে উত্তর নেই। তোমার কাছে যদি উত্তর থাকে তাহলে তুমি এই প্রশ্নগুলোর উত্তর দিও, যদি উত্তর থাকে তাহলে বসতে উত্তর দিতে। আশা করি কালকে পাবো উত্তরটা। কেস শুনে তুমি তো তার আগেই কেস করেছিলে এই শুটকির, এখন পুটকিতে গন্ধ শুকছো, ক্যাকটাসের উপরে বসিয়েও এও এখন পুটকিতে গন্ধ শুকতে চলে গেছে, বুঝেছো? মামি ময়ে ময়ে করে কি ভাষা তোমাকে আর একে যা ভাষা দিয়েছিল, ও মাই গড। মরকট নামক ছেলেটা এখন বলছে অনেক ধন্যবাদ এই কাজটা করার জন্য, আর তোমাকে দিয়েই এই শুটকির ব্যবস্থা করছিল পুটকিতে ক্যাকটাস ভরার, তাই না? সরি, এই ভাষাটা বললাম, কিছু মনে করো না, না বললে হবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এত কথা হবে না, তোমার কাছে প্রমাণ আছে, তুমি সেই প্রমাণটা দেবে। তুমি হাতটা ধরতে গেছিলে দিদিভাইয়ের সাহায্যে যাতে কাজটা তাড়াতাড়ি হয়, আর উকিল কোর্টের খরচা তো লাগে, সেটা কি ফ্রিতে হয়? সেটা তো ফ্রিতে হয় না, সেটা তো তুমিও জানো। এক গ্লাস জলও ফ্রিতে পাওয়া যায় না, এক গ্লাস জলও ফ্রিতে পাওয়া যায় না। তাহলে টাকার গল্পটা আসছে কোথায়? তুমি কাজ করবে, তুমি টাকা দেবে, তুমি উকিলকে টাকা দেবে, তাই না? তুমি তো দিদিভাইয়ের হাতে টাকা দেবে না, সেটা তো উকিলকে দেবে। যেমন পিঙ্কি পাল এই ভুলটা করেছিল, যখন পিঙ্কি পালকে মানে বুঝিয়ে যখন বললাম তুমি যাকে টাকা দিয়েছো সেই স্ক্রিনশটটা সোশ্যাল মিডিয়াতে দাও, তাহলে প্রমাণ হয়ে যাবে। তখন পিঙ্কি পাল দেখলো নিজের মাথা নিজে কাটবো না বাবা, বলেছি বলেছি, তারপরে নিজেই শুধরিয়ে নিয়েছে। উনি নিজে দশ হাজার টাকা উকিলকে দিয়েছিল, দিয়ে বলেছিল সঙ্গীতা ম্যাডামকে দিয়েছি। তারপর যখন আমরা বললাম তুমি যদি সঙ্গীতা ম্যাডামকে দিয়ে থাকো সেটাও স্ক্রিনশট আছে, এবং তুমি যদি উকিলকে দিয়ে থাকো সেটাও স্ক্রিনশট আছে, তুমি কবার টাকা দিয়েছো? বলেছে একবারই দিয়েছি দশ হাজার টাকা। আমরা তাহলে সেই স্ক্রিনশটটা দাও। তারপরে নিজের মাথাটা আর কাটতে যায়নি। তাহলে তোমার কাছে দিদিভাই টাকা চেয়েছিল, সেই প্রুফ নিশ্চয়ই তোমার কাছে আছে, তাহলে প্রুফটা তুমি দেবে, ঠিক আছে মন্দিরা? প্রুফটা তুমি দেবে। মানে স্বামী সন্তান নিয়ে সংসার করছো, ভগবানকে যখন মানো, এরকম মিথ্যা কথা বলছে ওরা আর তুমি মজা নিচ্ছ, এটা ভালো লাগলো না, ঠিক আছে? তুমি এসেছিলে সাহায্যের আমাদের কাছ থেকে নিতে, এবং দিদিভাইয়ের কাছ থেকে সাহায্য নিতে তুমি এসেছিলে, রাইট? সাহায্য চেয়েছিলে তুমি, রাইট?
তুমি যে কাজটা করছিলে সেটা হচ্ছিল না তোমার দ্বারায়, তাই দিদিভাইয়ের হাতটা ধরে তাড়াতাড়ি যাতে কাজটা হয় সেই কারণেই তুমি দিদিভাইয়ের কাছে এসেছিলে, তারপরে দিদিভাই তোমার হাতটা ধরেছিল, রাইট? আর এই যে বাঘে গরুতে এক ঘাটে জলটা খাওয়ালো, তুমি ভাবো তো কার হলো উপকারটা? তোমার মেয়েকে নিয়ে যেভাবে কাটাছেড়া করছিল সেটা তো বন্ধ হলো, সেটা তো টোটালি বন্ধ হলো, রাইট? তাহলে এটার উপকারটা ভুলো না। তোমার এই কন্ট্রোভার্সিটা যে থামিয়ে দিল সেটা তো মানো, যেভাবে কাটাছেড়া করছিল তোমার মেয়েকে সেটা তো টোটালি বন্ধ হয়ে গেল। বাঘে গরুতে এক ঘাটে জল খাইয়ে মিলবন্ধন করে দিল, তারপরে এই বদনামটা তো নেব না। তোমাকে প্রমাণ দিতে হবে মন্দিরা, নাহলে কিন্তু থামছি না, ছাড়বো না মন্দিরা। প্রমাণ তোমাকে দিতে হবে, প্রমাণ যদি না দিয়েছো নো নেভার। এত বড় কথা তুমি নাকি বলেছো এদেরকে দিদিভাই টাকা নিয়েছে, টাকা চেয়েছে, এত বড় কথা শুনবো কেন? আর যেসব কাজগুলোর জন্য উকিলের খরচা লাগে সেটা সবাইকে দিতে হবে, ওকে সবাইকেই দিতে হবে, সেটা উকিলকে দিতে হয়, সেটা দিদিভাইয়ের হাতে দিতে হয় না বা দিদিভাইকেও দিতে হয় না, ঠিক আছে? তাই প্রুফ কিন্তু মন্দিরা তুমি দেবে। অনেক কথা হয়েছে, এবার তো বসবো পয়েন্টে পয়েন্টে বলবো, জয়েন্টে জয়েন্টে ব্যথা ধরবে, ঠিক আছে? তোমার মেয়েকে নিয়ে যেভাবে চলছিল কাটাছেড়া সেটা যে বন্ধ হয়ে গেল, তোমাকে নিয়ে কাটাছেড়া বন্ধ হয়ে গেল, কন্ট্রোভার্সিটা বন্ধ হয়ে গেল, সেটা একবার ভেবে দেখো। আবার আরেকদিকে আরেকটাও ভাবনা আসছে সোমনাথের দিক থেকে, আমাদের টেনশন হচ্ছে, জানি না কি হবে, কেননা এই শুটকি পুটকিতে তো আবার গন্ধ শুকতে গেছো, ঠিক আছে? দেখো আবার, হুম, এটা তো কম সুবিধার নয়, বুঝেছো? কম সুবিধার নয়। সবই ঠিক ছিল, কিন্তু বেশি ওই যে খাল কেটে কুমির আনা ঘরে, সেই অবস্থাটাই হলো। সেটা সোমনাথের মুখ দেখেই বোঝা যাচ্ছে, আমরা বুঝতে পারছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো হতে চলেছে। দেখো আবার কি নতুন হয়। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর রাত্রে লাইভে আসছি।